সকালে উঠে মোটামুটি কাজকর্ম সব হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, কিন্তু স্নানে এখনো যাওয়া হয়নি। এবার স্নানে যাব বা রান্না। আজ বৃহস্পতিবার, আবার আজকে গুরু পূর্ণিমা। সবাইকে গুরু পূর্ণিমার শুভেচ্ছা। প্রত্যেকে ভালো থেকো, গুরুদেবের আশীর্বাদ যেন সবার মাথায় থাকে। গুরুদেব মানে সেই হিসাবে গুরু মানে হচ্ছে তুমি যাকে গুরু হিসাবে মানো। তা আমার মতে আমার সব থেকে বড় গুরু হচ্ছে বাবা মা, আর যারা আমার শুভচিন্তক তারা, যারা আমাকে গাইড করে তারা। গাইড করে মানে সে বাবা মা হতে পারে, শিক্ষক শিক্ষিকা, যে কোনো জায়গায় যে কোনো যেদিকে আমি মানে যা কিছু করি না কেন সেখানে যে আমাকে গাইড করে সেই হচ্ছে আমার গুরু। এই হিসাবে গুরু আমি মানি। আজকে পুজো তো এমনি বৃহস্পতিবারের পুজো আছে, তার সাথে সাথে আছে গুরু গুরু পূর্ণিমার স্পেশাল পুজো। স্পেশাল কিছুই নয়, যেরকমভাবে করি সেরকম। একটু হয়তো গুরুদেবকে বা আমার ইষ্ট দেবতাকে একটু মালা দেওয়া, ভক্তি শ্রদ্ধা যেরকম রোজ থাকে সেরকম আজকেও থাকবে। আর শুভকামনা রোজ থাকে, আজকেও থাকবে। প্রত্যেকে ভালো থাকুক এই কামনা রোজ করি, আজকেও করব। নতুনভাবে স্পেশাল কিছু নেই, কিন্তু দিনটাই স্পেশাল। তার এবার কাজকর্মগুলো এক এক করে করতে থাকি। ঘর দোর পোছাপুছি সব হয়ে গেছে সকালবেলা, কারণ আজকে সকালে মুছতেই হবে। আর বৃহস্পতিবার তো আমি সকালবেলা মুছেই নি, রোজই মুছে নি, কোনো কোনো দিন হয়তো পেরে উঠি না বা ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় তখন। আর এইদিকে মোটামুটি একটু জলখাবারের ব্যবস্থা করে ফেলছি, তা কিন্তু স্নান না হওয়া পর্যন্ত আমার শান্তি নেই, সুতরাং আগে স্নানটা সেরে নিই। স্নান সেরে শ্বশুর শাশুড়ি, আমার শ্বশুর মশাই না বিয়াল্লিশ বছর বয়সে গত হয়েছিলেন, শাশুড়ি মা এই পাঁচ বছর হলো গত হয়েছে। পরে একদিন ওনাদের কথা শোনাবো। আর এদিকে গুরুদেবকে মালা দিয়েছি, ওদিকে শ্বশুর শাশুড়িকে একসাথেই একটা মালা দিয়েছি, একই বন্ধনে আবদ্ধ রাখতে চাই, কারণ ওনাদের জীবনটাই অনেকটা সময় বিচ্ছেদের মধ্যে কেটেছে। মানে শ্বশুরমশাই বিয়াল্লিশ বছর বয়সে ছেড়ে চলে গেছেন, মানে কতটা সময় আমার শাশুড়িকে একা জীবনযাপন করতে হয়েছে ছোট ছোট বাচ্চাদের নিয়ে। আর এদিকে আমার গোপাল দেখো নতুন সাজে সেজে উঠেছে, নতুন জামা পরাইনি অবশ্য, পুরনো জামাই একটা পরিয়েছি, কিন্তু জামাটা খুব সুন্দর। আমি আসলে সাজিয়ে আমার হাজব্যান্ড বসিয়ে দিয়েছে বলে আর তুললাম না। বেবি স্যুট, মানে ভেতরে প্যান্ট আর তার উপর দিয়ে সেই বকলেস দেওয়া একটা ওপর দিয়ে গেছে আর কি, প্যান্টের ওপর দিয়ে। খুব সুন্দর জামাটা, ওটাকেই পরিয়েছি আজকে। তোমরা দেখো কত সুন্দর লাগছে। আর এদিকে লক্ষ্মী পুজো, ঘর টট পুরো সাজিয়ে দেওয়া হয়ে গেছে। আমার হাজব্যান্ড খালি পুজোটা করবে, মিষ্টি টিষ্টিও দিয়ে দিয়েছে, এবার পুজোটা আরম্ভ করবে।
হাজব্যান্ডকে খাবার রেডি করে দিয়েছি। আজকে আলু সেদ্ধ, একটু ঘি, আর কালকের না অমলেটের সেই তরকারিটা এ করেছিল আমার বোন, সেটা ছিল, আর ডাল, এই দিয়ে সকালবেলার খাবারটা রেডি করে দিলাম। তবে বাড়িতে আলু সেদ্ধ ভাতও অনেকটা তৃপ্তিদায়ক বাইরের খাবারের থেকে, অন্তত আমি মনে করি সেটা। কারণ অনেক সময় তো শরীর স্বাস্থ্যের জন্য হসপিটালে যেতে হয়, তখন দেখি যে কিনে খেয়েও এত সুন্দর খাবার বাইরে পাওয়া যায় না যতটা আমরা বাড়িতে পাই। আর এদিকে একটু জলখাবার রেডি করে নিচ্ছি। জলখাবারে না আজকে একটু ছোলার ডাল করেছি, সেটা তোমাদের দেখাবার সময় পাইনি। আর তার সাথে একটু রুটি করে নিচ্ছি। আর গতকালের না একটু আলু চচ্চড়িও আছে, সেটা রেখে দিয়েছি, অল্পই আছে, সেটা শেষ করে দেবো আজকে, আর নাহলে ফেলে দিতে হবে। কারণ তোমরা জানো, এর আগেও আমি বলেছি যে গতকালেরটা আজকে খেয়ে শেষ করতে পারলে ভালো, নাহলে আমি সেটা রাখি না, কাউকে দিও না, নিজেও খাই না। আর এই রুটিবেলা প্রসঙ্গে বলি, ছোটোবেলায় সেই রুটির লেচি ঠাকুমারা যখন রুটি করতে বসতো বা মারা যখন রুটি করতে বসতো, অনেক রুটি হতো জানো তো, আমাদের বাড়িতে চল্লিশ পঁয়তাল্লিশখানা রুটি হতো। সেখান থেকে সে আটার লেচি নিয়ে একদম খেলার ছলে বেলা, আর সেই খেলাগুলো কোথায় চলে গেল। আবার সেই পাতা কেটে কেটে বোতলের ছিপি দিয়ে সেই গোল গোল শেপে এনে রুটি করে পুতুলের পাত্রে খেতে দেওয়া, মনে পড়ে সেই দিনগুলো। কিন্তু তখনকার অনুভব আর এখনকার অনুভবগুলো সম্পূর্ণ আলাদা। সত্যি বয়সের সাথে সাথে কত পরিবর্তন চলে আসে একই মানুষের মধ্যে, খাওয়া দাওয়া সব কিছুই পরিবর্তন হয়ে যায়। তা যাই হোক, রুটি টুটি হয়ে গেল, ওরা বেরিয়েও গেছে। আর আমি আমার খাবার নিয়ে, বাবাকেও খেতে দেওয়া হয়ে গেছে, এই খাবারই দিয়েছি, রেডি হয়ে আবার খেতে বসে গেলাম।
কালকে তোমাদের বলেছিলাম যে আমি কেডি বিশ্বাসের কাছে গেছিলাম। কেডি বিশ্বাস আমার এক মাস পর হয়ে গেছে আর কি। এখানে তো প্রথমে স্থানীয় ডাক্তারকে দেখিয়েছিলাম, ইএনটি ডাক্তারকে, তারপরে কেডি বিশ্বাসের কাছে যখন গেছিলাম তখন এক মাস প্রায় হয়ে গেছে। তা দেখলাম কেডি বিশ্বাস আমার কে কিছু টেস্ট করতে দিলেন, আর আগের যে টেস্টগুলো ছিল সেগুলো দেখলেন, কিন্তু ওনারা সার্জিক্যাল ডিপার্টমেন্টের তো ওনারা একটা আন্দাজ করতে পেরেছিলেন, ওনার চোখ মুখ দেখে আমি বুঝতে পারছিলাম, কিন্তু পরীক্ষা নিরীক্ষা না করে তো কিছু বলতে পারছিলেন না। তবে একটু ভাবনায় ছিলেন। আমি বললাম, জিজ্ঞাসা করলাম, ডাক্তারবাবু কোনো চিন্তার আছে? বললো হ্যাঁ, এক মাস ধরে ফোলা আছে, কমছে না, একটা তো চিন্তার আছে। তখনই আমার একদম আঁতকে উঠেছিলাম, ভেবেছিলাম বড় সড়ো কিছুই আমার হয়েছে, একটা আন্দাজ করে নিয়েছিলাম। মন না সব কিছু আগে থাকতে একটু হলেও আন্দাজ করতে পারে। যখন প্রথম রক্তটা আমার মুখ দিয়ে বেরিয়েছিল তখনই কিন্তু আমার বুকটা কেঁপে উঠেছিল, তখনই আন্দাজটা খানিকটা আমি করে নিয়েছিলাম। তা যাই হোক, বিভিন্ন টেস্ট করতে দিলেন, দিয়ে উনি বললেন একদম খুব আর্লি, খুব তাড়াতাড়ি উনি যেদিন যেদিন বসেন বলে দিলেন। তার মানে একদিন পরেই উনি বসেন পিজিতে। উনি যে পিজির ডাক্তার আমি জানতামই না। তা উনি আমাকে একদম সব কিছু বলে দিলেন, খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলেন।
আমি পরের একদিন গ্যাপ দিয়ে পিজিতে গেলাম। পিজিতে গিয়ে তারপরে ওনাকে দেখালাম, দেখালে উনি অনেকদিন আমি ভর্তি ছিলাম পিজিতে, আর তখন একদম পুরো লকডাউন, মানে কি যে বীভৎস অবস্থা গেছে আমাদের পরিবারের উপর দিয়ে, একদম চিন্তা করা যায় না। আর যে লোকবল বা কেউ এসে সাহায্য করবে সেরমভাবে কাউকে ডাকাও যাচ্ছে না, করাও যাচ্ছে না। বাড়িতে যা মা বোন এরা এসে ছিল, আমার ছোটো কাকিমা ছিল, ছোটো কাকিমা তো পাশেই থাকে, তাও এইখানেই সে সেই সময় মানে আসা যাওয়া আর করছিল না, একদম এইখানেই ছিল। দিয়ে এদের সহযোগিতায় আমার ট্রিটমেন্ট আস্তে আস্তে হসপিটালে শুরু হতে থাকে। আর এইখান থেকে এরা খাবার দাবার যা কিছু সব কিছু হাজব্যান্ডের হাতে পাঠিয়ে দিত। আর হাজব্যান্ড সকালবেলা উঠে সাইকেল নিয়ে এইখান থেকে দক্ষিণেশ্বর থেকে পিজি সাইকেলিং করে যেত, একদম সন্ধে পর্যন্ত থাকতো। যদি থাকার হতো, মানে রাত্রিবেলা যদি থাকতে হয়, সেই জন্য ডাক্তারকে জিজ্ঞাসা করে তারপরে বাড়ি ফিরতো। এইভাবেই আবার ট্রিটমেন্ট চালু হলো। তারপর হলো বায়োপসি। বায়োপসির রিপোর্টে কী বললো আসছি, আগে খেয়ে নিই, দেখি আজকে যদি পারি আজকেই বলবো, নাহলে পরের ভিডিওতে অবশ্যই পরপর দেখতে থাকো। অনেক ইনফরমেশানও আমি দেওয়ার চেষ্টা করব, যে মানুষের যখন কোনো রোগ ভোগ হয় না, মানুষ তো দিশাহারা হয়ে পড়ে যে কিভাবে যাব, কোথায় যাব, কি কি নিয়ে যেতে হবে সেখানে, সেসব আস্তে আস্তে আমি সব কিছু জানাবো। তোমরা সবসময় আমার সাথে থেকো। এই টিফিনটা করে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে।
প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সেকেন্ডে মানুষের মন, মানসিকতা, পরিস্থিতি চেঞ্জ হয়ে যায়। আমার ক্ষেত্রেও আজকে হয়েছে। সকালবেলা কতটা হাসি খুশি ছিলাম, ভালো ছিলাম, কথা বললাম তোমাদের সাথে। এখন মন মেজাজ একদম ভালো নেই। কেন নেই বলবো, এখন আর বলতেও ইচ্ছা করছে না। অবশ্যই পরবর্তী ভিডিওতে জানাবো, কারণ আমি যে সিচুয়েশানটা তৈরি হয়েছে এখনও তার মানে পরবর্তী সিচুয়েশানটাও তাহলে তার সাথে জানা দরকার, নাহলে কিন্তু সেটা অধরা থেকে যাবে। সেই জন্যই আজকে বলবো না। আজকে সারাদিনটা যাক, কি হয় না হয় সেগুলো জেনেই তোমাদের সামনে আবার আসবো। সব কথাই তো শেয়ার করি, মোটামুটি যা যেগুলো মানে শেয়ার করা যায় সেসবগুলোই তো শেয়ার করি অবশ্যই। তারপরে তো ব্যক্তিগত কিছু দিক থাকে, সেগুলো তো সব কিছু আর সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা যায় না। তা যাই হোক, এখন এত বেলায়, এখন বাজে হচ্ছে একটা চল্লিশ, এখন সবে আমি ভাত বসিয়েছি। রান্না বান্নারও প্রচুর দেরি হয়ে গেছে, সিচুয়েশান বা পরিস্থিতি এমন সৃষ্টি হয়েছিল এই জন্য। আজকের ভিডিওটা বেশি বড় করব না। প্রত্যেকে সুস্থ থেকো, প্রত্যেকে ভালো থেকো, এই শুভ কামনা নিয়ে আজকের মতো টাটা।